সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর সামনে দেখছি আমরা মজিবর চাচাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
বাজারের অবস্থা?
বাজারও খারাপ বলেন, আমদানিটা না বেশি, মানুষ ধান এই গরু ছাগল বেশি আর তুমি সার সুরতেছে, এই জন্য না গরুর দামটা কম কম কম।
হ্যাঁ, হ্যাঁ, গরুর দামটা একটু কম। তাহলে আজকে টোটাল কয়টি হাড্ডিসার?
হ্যাঁ, এই 7টা হাড্ডিসার বাবা, সব ডবল বডি।
60টা হাড্ডিসার নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, সব ডবল বডি, একদম সব সবল, সব নিখুঁত।
সব তো সুস্থ সবল,
দেখেন নিখুঁত একদম, কোনো খুদ নাই, কোনো লাম্পি নাই, খুঁড়ি নাই, একদম একের মাল দাদা।
সব সুস্থ সবল, সব একেবারে নিখুঁত, কোনো খুদ নাই, কোনো লাম্পি নাই, কোনো একের মাল।
জি, বয়স সম্পূর্ণ বয়স 6 দাঁত, একটা গরু বসা যায় 4 দাঁত, একদম নিখুঁত।
আচ্ছা, টোটাল 60টা, 4 দাঁত দেখানো যাবে তো দা বয়স নাকি? আচ্ছা, প্রথম যেটা দেখছি এটা বয়স, দেখি আমরা দাঁতগুলা।
দেখেন এটা 6 দাঁত, এই দেখেন দোস্ত 6 দাঁত, একের মাল, চামড়ার এই লুজ, চামড়ার লুজ, এটা হলো একের মাল,
6 দাঁত, 2 4 6, লুজ, চামড়া লুজ। 6 দাঁত নাকি 8 দাঁত দেখলাম?
6 দাঁত বাবা, একের মাল, এটা হলো 1 নাম্বার।
6 দাঁত, হ্যাঁ, 1 নাম্বার।
জি,
আচ্ছা, 1 নাম্বার, 6 দাঁত বয়স।
একের মাল।
আনুমানিক গোস্ত কেমন আসতে পারে বলেন তো?
এটা 70 কেজি হবে বাবা, সেট বাদ দিয়ে 70 কেজি, 70 কেজি আসবে,
আচ্ছা, সেট বাদ দিয়ে 70 কেজি আসতে পারে, মানে চোখের আইডিয়া 2 4 5 কেজি এদিক ওদিক হবে।
বেশি হবে বা কম হবে না, কিন্তু আমরা তো ভাই গরু জবো করি এবং তো আমার মাংসের দোকান আছে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা 70 কেজি সেট বাদ দিয়ে।
সেট বাদ দিয়ে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, একটা দেশি,
আর এই 2 নম্বর আসেন, এটা হলে এটা দেশি একের মাল, আর এটা হলে দুইয়ের মাল, 2 নম্বর বুঝলেন।
একের মাল। আচ্ছা, এটা হচ্ছে দুইয়ের মাল, 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
দুইয়ের মাল বলতে কি?
এটা রংটা লাল, এটা মাটিয়া লাল, এই 2 নম্বর বুঝলেন।
আচ্ছা, এটাকে সবেমাত্র গোসল করে দেওয়া হয়েছে।
গোসল করা হয়েছে বুঝলেন।
হুম,
এটা হলে 6 দাঁত, দাঁড়া দেখিয়ে দেন আপনি, দাঁত দেখতে চান দেখেন 6 দাঁত, এই যে 6টা দাঁত, একের মাল বুঝলেন, সব সুস্থ সবল।
সব, হ্যাঁ, হুম, আচ্ছা, সব সুস্থ সবল।
এটা ওজন হবে 75 কেজি, এটা 75 কেজি বাবা, ডবল বডি,
75 কেজি। আচ্ছা, এটা হচ্ছে ডবল বডি, সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার, দেশি, সব দেশি, সব সুস্থ সবল।
এটা একটা দেশি, সবই সুস্থ সবল। আচ্ছা, একটু বসে সরে দেন দেখি, গরুটাকে ঠান্ডা লাগছে নাকি?
ঠান্ডা কি বলে গোসল করে দিলাম তো।
গোসল করে দিলেন।
জি জি, গায়েটা ভিজায় আছে তো।
আচ্ছা, গাড়িটা ভিজা আছে।
জি, 2 নাম্বার
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন এপাশে।
দেখেন,
2 নাম্বার হচ্ছে এটি, আর এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নাম্বার। হ্যাঁ, এটাও একের মাল, 3 নাম্বার, রং শ্যাওলা, এটাও 6 দাঁত, 6 দাঁত, চামড়া লুজ খুব, খাওয়ার রুচি আছে গোটা।
হ্যাঁ, রং শ্যাওলা, এটাও 6 দাঁত, চামড়া লুজ খুব, খাওয়ার রুচি আছে, দানা পাইলে গরুগুলো মোটা হবে, দেখি
হ্যাঁ জি, দানা পেলে ওগুলো মোটা হবে। এই দেখ 6 দাঁত বুঝলেন, দানা পেলে মোটা হবে, চামড়া লুজ খুব।
মোটা হবে, চামড়া লুজ।
জি,
সিরিয়ালে এটা হচ্ছে 3 নাম্বার, এটা একটা দেশি।
3 নাম্বার, দেশি,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ সব সবল।
সিরিয়ালের 3 হচ্ছে এটি। আচ্ছা, চলেন 4 নাম্বার চলে যাই।
এটা কিন্তু ওজন বেশি পায়, এটা দিয়ে 75 কেজি হবাই মাল দেখেন না, হবাই পেটে খাওয়া নাই, ওজন নাই।
75 হবে কি? হবাই হবে। আচ্ছা, আর এটা 4 নাম্বার প্রিন্টের মাল, একটা আনকমন কালার,
এই 4 নম্বর হল প্রিন্টের মাল, এটা প্রিন্টের মাল, একদম প্রিন্টের মাল, দেখতে ভালো বলেন। 6 দাঁত, জি 6 দাঁত দেশি।
দেখতে ভালো, 6 দাঁত বয়স। এটা একটা দেশি, চামড়া লুজ।
এই চামড়া লুজ খুব, এই দেখেন 6 দাঁত, দেখে দাঁড়া দেখায়, এই দেখেন 6 দাঁত বুঝলেন, 6 দাঁত গরু সব একের মাল
হ্যাঁ, তো দেখি দেখি, একের মাল। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 4 নাম্বার।
প্রিন্টের। 4 নম্বর, এটাও কিন্তু 75 কেজি, 75 কেজি,
এটা 75 কেজি আসতে পারে, চোখের আইডিয়া, এখান থেকে একটু হালকা এদিক ওদিক হতে পারে,
2-1 কেজি বেশি হবে, কম হবে না, বুঝলেন?
2-1 কেজি বেশি হতে পারে, কম হবে না।
75 কেজি। দাড়ি লম্বা দেখেন না, সেট বাদ দিয়া 75 কেজি, সেট বাদ দিয়া 75 কেজি।
দড়ি লম্বা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
এটা হলো 4 নম্বর। 5 নম্বর হলে হাড্ডিসার ডবল বডি, এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটাও 6 দাঁত, সিরিয়ালের 5।
এটা হলে 5, ডাল্লা দেখেন, এই যে দেখেন 6 দাঁত, বুঝলেন, 6 দাঁত 5।
দেখি দাঁত, 6 দাঁত,
এই যে আমার লুজ ডবল বডি, এটা কিন্তু মাংস কম হবে, বুঝলেন, মাংস কম হবে, এটা শুকান তো দাড়িটা লম্বা, এটা কিন্তু বেশি মাংস লাগবে।
চামড়া লুজ, ডাবল বডির, এটা মাংস কম হবে না, মানে এগুলো মোটা তাজার জন্য। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা সিরিয়ালের, আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
যে আমার ফ্রেমটা আছে এখন এটা 75 কেজি আসবে তুম্বা দিয়ে, সেট বা দিয়ে 75 কেজি। 5 দেখেন জি সব সবল আছে, দেখেন সবল নিখুঁত,
এটা একটা দেশাল, সুস্থ সবল তো নাকি? একেবারে নিখুঁত, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না কোনো খুন নাই, দেখেন একদম নিখুঁত।
আচ্ছা, এটা হচ্ছে 5, আর এটা হচ্ছে 6,
5। আর 6 নম্বর হয় এটা 4 দাঁত, কাঁচা বস, কাঁচা বস।
4 দাঁত। হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এই যে 4টা দাঁত, দাঁড়া আবার দেখেন দর্শক ভাইকে দেখেন, এই যে 4টা দাঁত, কাঁচা বস।
4টা দাঁত, কাঁচা বয়স, রংটাও কাঁচা,
জি এটা 65 কেজি, এটা রংটাও কাঁচা, 65 কেজি ওজন।
65 কেজি এখন আছে নাকি?
এটা সেট বাদ এখন 65 কেজি সেট বাদ দিয়ে
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 6, 4 দাঁত বয়স, দেশি গরু, সব সুস্থ সবল,
6 65, 4 দাঁত দেশি, সব সবল। আর এটা হলে 6 দাঁত, এটা 6 দাঁত ডবল বডি, 6 দাঁত।
6 দাঁত। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা, 6 দাঁত, এটা হচ্ছে দেশি।
জি ডালা দেখেন, এটা দেশি, মাথা ডালা ভালো, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল,
এই দেখেন 6 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আমরা জি ডবল বডি দেখেন,
সম্পূর্ণ সুস্থ সবল। এটা ডাবল বডি।
একদম 7,
এটা হচ্ছে সর্বশেষ 7,
ওজন 70 কেজি,
সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা, এক জায়গায়, মানে এখান থেকে একটু কম বেশি হবে।
70 কেজি মানে এক জায়গায় 70 কেজি এক জায়গায়, 1 কেজি বেশি হবে কম হবে না।
আচ্ছা, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 6,
জি
আর এটা হচ্ছে 5,
জি দেখেন গরু একদম নিখুঁত, দেখেন গরু পুরো দেখেন নিখুঁত।
নিখুঁত। হ্যাঁ, এটা 4,
হ্যাঁ এটা প্রিন্টের মাল 4 কেজি, 4, এটা প্রিন্টের 4, এটা হলো 3, দেখেন এটা 2,
4, এটা 3, আর এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা হলো 2, আর এটা হলো এক নাম্বার বলেন।
আর এটা প্রথম নাম্বার, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন, রেট কেমন রেখেছেন আজকে?
রেট সস্তা পাওয়া যায় এখন, গরুর দাম কম, আমরা কম দামে বেশি, কম দামে দেবো।
সস্তা, হ্যাঁ কম দামে পাইছেন কম।
তাহলে 3 মাস পুষে এই এক একটা গরু 75-80 করে বেচা কিনা হয়।
তাহলে কতটুকু গোস্ত ধরবে?
ও 3 মণ হবে, 3 মণ হবে।
3 মণ হবে?
3 মাস পুষলে 3 মণ গোস্ত না লাগে? এখন তো গোস্ত 75 কেজি আছে না, 3 মাস পুষলে 3 মণ গোস্ত লাগবে
আচ্ছা আচ্ছা, মানে 3 মণ না হলে 2.5 মণ হবে?
না, 3 মনে হবে, আর মন 3 মণ হবে।
3 মণই হবে।
এটা তো এখনো গায়ে 2 মণ কাছাকাছি আছে, বুঝলেন না? আর 3 মাস পুষলে 1 মণ গোস্ত না লাগে, এই জন্য এগুলো 75-80 করে বেচে কাটা করবে 3 মাস পর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলা সীমিত লাভে আমি দিব, হালকা লাভ। প্যাকেজ আবার বন্ধ ছিল, কেবল আজ থেকে চালু করলাম, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, দাম বাজারে দামটা কমেছে, প্যাকেজের রেটও কমেছে।
বাজারও আমার দেখেছি, আই বাজার মানে একটা যে হিসাবে দেখেছিলাম আমি, এই যে আমি এই হাটা যদি গুলো নিয়ে গেলাম বাবাজি, এগুলো বেলা 42 করি বেশি কাটা করি বাবা, কথা বলতে পারবো না।
হ্যাঁ, তো আজকে এই প্যাকেজের রেট কত? হ্যাঁ, 42 করে বেচতে কথা বলতে হবে না,
আমি সস্তা পাচ্ছি, গ্রামে সস্তা কিনছি, কালকে কিনছি সস্তা কিনছি, কালকে কিনছি 4টে, আজকে 4টে কিনে আনলাম, এই 7 গরু দিলাম।
সস্তায় দেবেন। হ্যাঁ, দিয়ে রেট কত আজকে?
এটা রেট হলো 38,600, 600 60টা।
38,600 করে টোটাল 60টা। তাহলে এই 60টি সস্তা পাইছেন, সস্তা দিবেন।
জি, এই 60টি সস্তা দিলাম, সীমিত লাভ, হালকা লাভ, 600।
রেট 38,600।
জি,
আজ থেকে এক মাস পূর্বে এই গরুগুলো কেমন দামে কেনা বেচা হয়েছে?
এলে 42, 43, 45 পর্যন্ত প্যাকেজ চলছে, মানে দিছে দেখা পাচ্ছি আমরা 80 গেছি।
আচ্ছা, আর সেটা এখন 38-এ নেমে এসছে। আচ্ছা ঠিক আছে, তো এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো, বলেন।
মোবাইল নাম্বার আছে 01774036543।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে,
এই নাম্বার যোগাযোগ পারবে। আজ কোনো বাজি করে এই আমাকে আরও 4-5টা গরু লাগবে, আরও 10টা গরু লাগবে, সেটা আমার যোগাযোগ করে দেবে।
সেটাও কালেক্ট করে দেওয়া সম্ভব।
যোগাযোগ করলে আমি কিনে দিব, গ্রামেতে কিনে দেবো, সস্তা আমি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে এই ধরনের গরু নেন না কেন অবশ্যই দেখে শুনে স্বচক্ষে দেখে নিজ দায়িত্বে নেবেন।
গরু খুব ভালো, ডবল, সব ডবল গরু।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।